দর্শক, আমরা এখন আছি ইত্যাদি গ্রন্থ প্রকাশনার সামনে, তো আমরা কথা বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা পপ অফ কালার লিমিটেডের পক্ষ থেকে এসেছি। তো কোন বইটা এবার মেলার চমক আপনাদের প্রকাশনী?
আমাদের এবার থ্রিলার হিসেবে 86 Johnson road thriller.
86 Johnson road, Sohani সিফা।
জি।
এটা কি হচ্ছে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ?
না না না, এটা থ্রিলার।
থ্রিলার বই।
হ্যাঁ।
উনি কি বাংলাদেশি লেখক সোহানি শিফা?
জি।
আচ্ছা, the white হান কাংয়ের the white বুক, এটা একটু অনুবাদ না ফজল হাসানের?
আর অনুবাদ চলছে the white book. জি জি। আর এটা হচ্ছে the mystery of business, বিজনেসের আপ ডাউন নিয়ে।
আচ্ছা, বিজনেসের ফেইলিয়ার এবং সাকসেস, মানে হচ্ছে এটা কিন্তু তরুণ উদ্যোক্তাদের জন্য অনেক ভালো একটি সুযোগ শেখার।
হ্যাঁ, উদ্যোক্তাদের জন্য খুবই ভালো।
The road map to business success, Saiful হোসেনের।
জি
আচ্ছা, তো আপনাদের কি কোনো এক্সট্রা ডিসকাউন্ট আছে 25% ছাড়া অ্যাডিশনাল?
জি না, এটা মেলা নির্ধারিত 25% ডিসকাউন্ট চলছে সব জায়গাতেই। আর তাছাড়া আমরা মানে বিভিন্নভাবে অনেক বই নিলে অনেক অনেক কিছু কাস্টমার, সেক্ষেত্রে আমরা এক্সট্রা কিছু কনসিডার করে থাকি। এছাড়া জি, এক্সট্রা একটু কনসিডার করা যায়।
অনেক বই যদি কেউ কিনে তাহলে হচ্ছে এক্সট্রা কনসিডার করেন। আচ্ছা দর্শক, আমরা চলে এসেছি অলমোস্ট শেষের দিকে, এবং বর্ণিল বইমেলার কোনো পর্ব যদি মিস করতে না চান তাহলে চোখ রাখবেন পপ অফ কালার লিমিটেডের সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে। অনেক ধন্যবাদ।